হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি মেঘনাপাড়ের ঘাট ইলিশা ঘাট থেকে। বাংলার দক্ষিণে নদী, চর আর প্রকৃতির মিশলে গঠিত এক অপরূপ সৌন্দর্যের দ্বীপ জেলা ভোলা। এ যেন প্রকৃতির ক্যানভাসে আঁকা এক জীবন্ত ছবি। Bangladesh এর একমাত্র দ্বীপ জেলা ভোলা তার অপরূপ প্রাকৃতিক বৈচিত্র্য, ঐতিহাসিক ঐতিহ্য এবং সাংস্কৃতিক বৈভবের জন্য অনন্য। চারদিকে নদীর মুক্তার মতো সাদা চিকচিকে জলধারা, মেঘনার অথৈ বিস্তার আর সবুজের অসীম ছায়াতলে গড়ে ওঠা এই যান্ত্রিক জীবনের কোলাহল থেকে মুক্তি পেতে প্রকৃতিপ্রেমী এবং ভ্রমণ পিপাসুদের জন্য এক নিঃশব্দ রাজ্য। আর আপনি যদি লঞ্চে Dhaka থেকে আসেন এই দ্বীপ করার উদ্দেশ্যে, তাহলে সর্বপ্রথম এই ইলিশা ঘাটে নামতে হবে। আর লঞ্চ Dhaka থেকে এসে যখন ঘাটে ঘাট করে, এইরকম পরিবেশ সৃষ্টি হয়। কর্ণফুলী চোদ্দ লঞ্চ ঢাকার নদীবন্দর Sadarghat থেকে প্রতিদিন সকাল নয় ঘটিকায় ছেড়ে আসে দ্বীপ জেলা তথা ভোলার ইলিশা ঘাটের উদ্দেশ্যে। আর আমি যখন লঞ্চ ইলিশা ঘাটে এসে ঘাট করবে তার আগ মুহূর্ত থেকেই ক্যামেরা বন্দি করতে লাগলাম এই ঘাটের অপরূপ সৌন্দর্য। আর একটা বিষয় জানিয়ে রাখা দরকার বলে আমি মনে করি, ঢাকার Sadarghat থেকে ছেড়ে আসে প্রতিদিন সকাল নয়টায় ইলিশার উদ্দেশ্যে, আবার ইলিশা ঘাট থেকে ছেড়ে যায় পরন্ত বিকেলবেলা তথা তিনটা দশ মিনিটে ঢাকার Sadarghat এর উদ্দেশ্যে। কারণ তাদের জন্য অপেক্ষায় আছে বাবা মা, ছেলে মেয়ে, আরো বাসায় অপেক্ষায় আছে যে মানুষটি সুখে দুঃখে সব সময় পাশে থাকে, লাস্ট সময় গৃহের গৃহিণী অপেক্ষায় আছে, অধীর আগ্রহে আছে। ঘাটে এসে যখন লঞ্চগুলা ঘাট করে বা এই লঞ্চে যখন ঘাট করছে তখন এই যাত্রীদের তাড়াহুড়া চোখে পড়ল।